সম্ভাব্য হামলার ভয়ে কাঁপছে, সামরিক হামলা চালানো হতে পারে, আর সেই ভয়ে থরথর করে কাঁপছেন।
এমন বিশ্বে আমরা বাস করি, যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ।
এদিকে শেখ হাসিনা সেনা ক্যাম্পে সেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ভয়ে থরথর করে কাঁপছে ডক্টর ইউনুস সরকার। আবারও দেশ উত্তাল, শিক্ষার্থী জনগণ রাজপথে রক্তাক্ত অবস্থা করে।
এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এমনভাবে মোহাম্মদ ইউনূসকে ফাঁসিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের আর কিছু করারও নেই।
আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে ফিরে আসাটা সেটি কিসের উপরে নির্ভর করছে? যে এই অন্তর্বর্তী সরকার কবে ব্যর্থ হবে সেটির জন্য আপনারা অপেক্ষা করছেন, নাকি আপনাদের সুনির্দিষ্ট কোনো কর্মসূচি রয়েছে বা চিন্তা রয়েছে সেটির ভেতর দিয়ে আপনারা কামব্যাক করতে চান?
বাংলাদেশকে আক্রমণ করবে, এত বড় দুঃসাহস, এবং আমি মনে করি এটা হবে বোকামি। এই বোকামি তারা করবেন, কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আমরা তো একটা মুক্তিযুদ্ধে দেখিয়ে দিয়েছি নাইনটিন সেভেন্টি ওয়ানে, প্রায় একটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমরা একটা বিরাট সামরিক বাহিনীকে হারিয়ে দিয়েছি।
শেখ হাসিনার ভবিষ্যৎবাণী ফলপ্রসূ, পর্দার আড়ালে নোংরা নকশা, বাংলাদেশ বিক্রির পায়তারা। এই যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা, এই অস্থিরতা কেন আসলো?
বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম রেডি হয়ে গিয়েছে এবং পঞ্চম প্রজন্ম কিছুদিন আগে মা সহ জেল থেকে বাহির হয়ে আসছে। এই আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম পঞ্চম প্রজন্মকে দমানোর ক্ষমতা কি বাংলাদেশে কারো আছে?
এদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ঢুকবে শেখ হাসিনা, হঠাৎ একই ঘোষণা দিল পুলিশের আইজিপি।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ। আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, তা আওয়ামী লীগকে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
দর্শক, এবার ঝড়ের বেগে এগিয়ে আসছে আওয়ামী লীগ, কোনো বাধা মানবে না, যেহেতু আওয়ামী লীগের পক্ষে নয় কথা বলেছে জেনারেল ওয়াকারুজ্জামান।
অবস্থান প্রকাশ করা, তো সবকিছু মিলিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে এখন পর্যন্ত যারা আছেন সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে। কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে, তাহলে আসিফ কি তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই?
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে।
প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আসছে বাংলাদেশের মধ্যে, এইটা ডক্টর ইউনুস নিজের মুখেই বলতেছেন। অন্যদিকে শেখ হাসিনার একটি পদক্ষেপে সারা বাংলাদেশের জনগণ থরথর করে কাঁপছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনীতি এবং দেশের ক্ষমতা নিয়ে অনেকে চাচ্ছে ক্ষমতার চেয়ারে বসবে, এইটা নিয়ে বিভিন্ন দিকে ঝামেলা হচ্ছে। দেশের রাজপথ উত্তাল, রাজপথ রক্তাক্ত এবং সবাই সবার মানে স্বার্থের জন্য অনেক কিছু করতেছে। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, শেখ হাসিনা সেনা ক্যাম্পে এসে কি করে এবং দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে ভিডিওগুলো রেডি করেছি সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
এমন বিশ্বে আমরা বাস করি, যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে, হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, আধাআধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা দূর থেকে দেখতাম সবসময়, কিন্তু এত কাছের থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিনভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম। আমিও যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে।
ভারত, আমার মনে হয় না যে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। এত বড় দুঃসাহস, এবং আমি মনে করি এটা হবে বোকামি। এই বোকামি তারা করবে না, কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আমরা তো একটা মুক্তিযুদ্ধে দেখিয়ে দিয়েছি নাইনটিন সেভেন্টি ওয়ানে একটা বিশাল সামরিক বাহিনীকে আমরা পরাস্ত করেছি, এবং আমাদের তখন কোন রকমের ট্রেনিং ছিল না, আমাদের সাধারণ বাঙালি তখন বন্দুক চালানো জানতো না, কিন্তু তাও আমরা শিখে আমরা একটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমরা একটা বিরাট সামরিক বাহিনীকে হারিয়ে দিয়েছি। আজকে আমি যে জিনিসগুলোকে লক্ষ্য করলাম, আন্তর্জাতিক প্রেস, আমি সেটাকে উল্লেখ করতে চাই। সেখানে আমার যেন মনে হচ্ছে যে there will be a minor incursion by India into Pakistan, এবং সেটা that could include বাংলাদেশের স্বার্থ কি? এই যুদ্ধে যদি বাংলাদেশ জড়িয়ে পড়ে তাতে কি আমাদের কোনো লাভ হবে? ধরুন আমরা পাকিস্তানের পক্ষে এই যুদ্ধে নেমে গেলাম, তাতে আমাদের কোনো লাভ হবে? এটা আমাদের যারা আছে পলিসি মেকার্স বাংলাদেশ, এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস আহ বুদ্ধিমান, এবং
তো কারো পক্ষে নামার দরকার নেই, আমাদের নিজেদের আত্মরক্ষার্থে কতটুকু আমরা নিজেদেরকে প্রস্তুত রাখতে পারছি সেটি হলো বড় বিষয়। এবং সেখানে আমাদেরকে ঐক্যবদ্ধ জাতি হিসেবে কতটা ঐক্যবদ্ধ এবং আমাদের সীমান্ত কতটা রক্ষিত, সেখানে আমরা কতটুকু নজর দিতে পারছি, কতটুকু সক্ষমতা আমাদের আছে, সেটি হলো মূল প্রশ্ন।
সেটা আমাদের যদি কোনো আক্রমণ করে, মানে আমি আশা করব যে ভারতের এত বড়
হুম। কারণ আমরা তো আক্রমণ করতে চাই না, ভারত বারবার আমাদের বিভিন্ন বিষয়ে উস্কে দিচ্ছে, আমাদেরকে বারবার এসব বিষয়ে টানাটানি করছে, এই তো রাজনৈতিক বিষয় থেকে শুরু করে এসব।
নো নো
হ্যাঁ।
শোনো, সেখানে ক্লিয়ার কাট যে ভারতের যদি ওই দুঃসাহস হয়, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে, মানে ভারত ভারত আমার মনে হয় না যে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। এত বড় দুঃসাহস, এবং আমি মনে করি এটা হবে বোকামি। এই বোকামি তারা করবে না, কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আমরা তো একটা মুক্তিযুদ্ধে দেখিয়ে দিয়েছি নাইনটিন সেভেন্টি ওয়ানে একটা বিশাল সামরিক বাহিনীকে আমরা পরাস্ত করেছি, এবং আমাদের তখন কোন রকমের ট্রেনিং ছিল না, আমাদের সাধারণ বাঙালি তখন বন্দুক চালানো জানতো না, কিন্তু তাও আমরা শিখে আমরা একটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমরা একটা বিরাট সামরিক বাহিনীকে হারিয়ে দিয়েছি।
এই অভিজ্ঞতা আমাদের রয়েছে এবং আমাদের প্রতিবেশীরাও এটা সম্পর্কে ওয়াকিফহাল। কাজে আমি মনে করছি না যে ইস্টার্ন ফ্রন্টে এটা ভারতের জন্য খুব বুদ্ধিমানী কাজ হবে না যে দুটো ফ্রন্টে একই সময় সে যুদ্ধ শুরু করবে। কাজে আমার যেন মনে হয় যে eastern front it will be all quiet, মানে আমাদের ওদিকে যুদ্ধ, ভারতের ইস্টার্ন ফ্রন্ট, আমাদের ওয়েস্টার্ন ফ্রন্ট, এখানে কোনো যুদ্ধের সম্ভাবনা নেই। আচ্ছা, এখন ভারতীয় উপমহাদেশে যে যদি যুদ্ধটা হয়, আমার যেন মনে হচ্ছে যে আজকে আমি যে আন্তর্জাতিক প্রেসে যে রিপোর্টগুলো দেখছি তাতে আমার যেন মনে হচ্ছে হয়তোবা, নাথিং is sure, হয়তোবা there could be a surgical incursion into Pakistan. আর ওদিকে যেটা বালুচিস্তানের কথা বললেন, সেখানে কিন্তু দীর্ঘকালীন স্বাধীনতা যুদ্ধের ই চলছে, স্বাধীনতা আন্দোলন চলছে, সেটা আমাদের ব্যাপার না, এটা পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার্স, আমরা এখানে কোন রকমের কমেন্ট করব না।
রাইট, ভারতেও হচ্ছে, ভারতেও তো কয়েকটা রাজ্যে অলরেডি আগুন জ্বলছে একইভাবে।
ভারতে যেমন ছত্তিশগড়ে, আমি এক এক্সাম্পল দেব, ছত্তিশগড়ে কিন্তু এই দেড় উইক আগে ওখানে কিন্তু ভারতীয় আর্মির ক্যাম্পে অ্যাটাক করেছে।
আমি আসলে একটা বিষয় জানার ব্যাপারে খুবই কিন, এবং আমি আমি ধারণা করি যে আমার যারা দর্শক রয়েছেন তারাও বিষয়টি এই বাস্তবতায় এই সময়টাতে জানতে চায় যে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে ফিরে আসাটা, মানে ফিরে আসা মানে হচ্ছে যে আবার আগের মতো কার্যক্রম পরিচালনা করা বা রাজনৈতিক ট্র্যাকে ফিরে আসার কথা আমি বলছি, সেটি কিসের উপরে নির্ভর করছে? যে এই অন্তর্বর্তী সরকার কবে ব্যর্থ হবে সেটির জন্য আপনারা অপেক্ষা করছেন, নাকি আপনাদের সুনির্দিষ্ট কোনো কর্মসূচি রয়েছে বা চিন্তা রয়েছে সেটির ভেতর দিয়ে আপনারা কামব্যাক করতে চান?
আমরা সচেতনভাবেই অপেক্ষা করছি। এখন যদি আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়ে নামতাম তাহলে সরকারের পক্ষ থেকে আবার অনেকে বলতো যে আমাদের কারণে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারছে না এবং আমাদের কারণে দ্রব্যমূল্য বাড়ছে বা এই হচ্ছে। গার্মেন্টস শ্রমিকরাও যখন আন্দোলন করে তখন বলে যে যে স্বৈরাচার ফিরে এসছে গার্মেন্টস শ্রমিক হিসাবে। এই বক্তব্য যখন দেওয়া হয় তখন আমরা সচেতন ভাবেই আমরা একটু নিশ্চয় আছি যে কারণ যাতে আমাদের উপর দোষ না আসে।
হুম
আওয়ামী লীগ আওয়ামী লীগ এমন একটি দল যেই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, কোটি কোটি সমর্থক আছে।
হুম
সুতরাং আওয়ামী লীগ ফুরিয়ে যায়নি, আওয়ামী লীগ কখনো ফুরিয়ে যাবে না। আওয়ামী লীগ, আমরা চাই দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। আওয়ামী লীগ সচেতন ভাবেই এখন আছে।
আওয়ামী লীগকে এই মুহূর্তে প্রবাসী সরকার বা এরকম কোনো কিছু চিন্তা ভাবনা করছে ফর্ম করার? মানে এই লেজিটিমেসির প্রশ্নে যদি আমি বলি, আপনার সঙ্গে নিশ্চয়ই আপনার দলের সভানেত্রীর যোগাযোগ রয়েছে, সেই ক্ষেত্রে এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে কিনা প্রবাসী সরকার গঠনের মতো কোনো চিন্তা?
এরকম কোনো চিন্তা ভাবনার কথা আমি শুনিনি বা এই আলোচনা কারোর সাথে হয়নি।
রাইট। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি খুব ছোট করে কয়েকটি বিষয় একটু আপনার সামনে তুলে ধরতে চাই। একটি বিষয় হচ্ছে, আমরা দেখতে পেলাম যে বঙ্গবন্ধু জাতির জনক কিনা সে বিষয়েও একটা বিতর্ক শুরু করেছে সমন্বয়কারীদের বা সমন্বয়কদের একটি অংশ, এবং এটি অবশ্য উত্থাপন করবার পরেই প্রবল বাধার মুখে পড়েছে, প্রবল সমালোচনার মুখে পড়েছে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে বঙ্গবন্ধুর মতো মানুষকে এই যে বিতর্কের মুখে দাঁড় করানো, মানে এই যে যে একটা অবস্থা তৈরি হওয়া, সেখানে কি মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুকে আপনাদের নিজেদের করে রাখার একটা প্রবণতা, এটি যে জাতির জনক, মানে জাতির কাছে ছড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেই কাজটি করতে কি আপনারা ব্যর্থ হয়েছেন? মানে সেই ব্যর্থতার ফল হিসেবে কি এটি হচ্ছে কিনা?
তো আমরা কখনো কখনো আমরা মনে করিনি এবং করি না যে বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের, বঙ্গবন্ধু জাতির, বঙ্গবন্ধু বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের। এবং শুধু বঙ্গবন্ধু কেন, আমাদের স্বাধীনতা নিয়েই তো প্রশ্ন তোলা হচ্ছে। কায়দে আজমের জন্মদিন পালন করা হচ্ছে, মৃত্যু দিবস পালন করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা উড়ানো হচ্ছে। সুতরাং অনেক কিছু জাতীয় সঙ্গীত আপনার পরিবর্তন করার কথা বলা হয়েছে। তো সুতরাং দেশের স্বাধীনতা নিয়েই তো প্রশ্ন তোলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে স্বাধীনতা নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলা মানে তো স্বাধীনতাকে নিয়েই প্রশ্ন তোলা, অন্য কিছু তো।
রাইট। আরেকটি বিষয়, সেটি আন্তর্জাতিক যে গণমাধ্যম সেখানে বেশ দৃষ্টি কেড়েছে, সেটা হচ্ছে যে ওই যে যেটি প্রশ্নটি আগেও করেছিলাম যে ভিন্ন মতকে দমন করার যে একটা অভিযোগ আপনাদের রয়েছে গত রেজিমে, সেখানে আয়নাঘরের যে একটা সিম্বল তৈরি হয়েছে, বলা হচ্ছে যে আয়নাঘরের মাধ্যমে নির্যাতনটা করা হতো, সেই বিষয়টা নিয়ে।
আয়না কোথায় এখন তো এখন তো সরকার ক্ষমতায় প্রায় তিন মাস, আয়নাঘরটা কোথায় একটু দেখাক। কিন্তু তারাই তো একটা আপনার র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, এই সরকারের র্যাব প্রধান বলেছে আয়নাঘরের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।
আট মাস আগেও মুরাদনগরে সম্ভবত ধান খেতে গেলে লুঙ্গিটা গুসলাংড়ি দিয়া যিনি খালি পায়ে কাদার মধ্যে হাঁটতেন, এই ছেলেটার নাম হচ্ছে উপদেষ্টা আসিফ। বাট আট মাসের মধ্যে আমরা এই আসিফকে দেখছি যে লাল গালিচার মধ্যে কিভাবে তিনি আসলে সংস্কার আর কি খনন কার্যক্রম উদ্বোধন করেছিলেন। দেখেন আজকে সাংবাদিক ইলিয়াস আসিফকে নিয়ে যে বক্তব্য দিয়েছে এটা প্রথম না, ইতিমধ্যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের। কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে তিনি গিয়েছিলেন সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য, এবং এটা নিয়ে তারেক তিনি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এরপরে আসিফের বাবার যে লাইসেন্সের ইস্যুটা, আসিফ ফেসবুকে যত বড় স্ট্যাটাস দেখ তার বাবা এতটা অবুঝ এটা পাগলও বিশ্বাস করবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোন সেই ঠিকাদার যে তার বাবাকে প্রলোভন দেখাইয়া মানে এই লাইসেন্সটা করালো, সেই ঠিকাদারের ব্যাপারে আসিফ কি পদক্ষেপ নিয়েছে? তার উপরে তার উপদেষ্টার যে দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে সেটার পক্ষেও আমরা দেখছি আসিফকে নিজের অবস্থান প্রকাশ করা। তো সবকিছু মিলিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে এখন পর্যন্ত যারা আছেন সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে। কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে, তাহলে আসিফ কি তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই? এটা অভিযোগ, প্রমাণিত হয় নাই, দুদক ইনভেস্টিগেশন করবে, আলোচনা চলছে। এই যখন অবস্থা, আসিফকে নিয়ে দ্বিতীয় বা তৃতীয়বারের মতন ফেসবুকে মুখ খুলেছেন সাংবাদিক ইলিয়াস। তিনি তার স্ট্যাটাসের প্রথমে বলছেন যে ছাত্রদের ব্যাপারে কিছু বলতে গেলে নাহিদের শরীরের সেই দাগগুলোর কথা মনে পড়ে যায়। খেয়াল আছে তো যে যখন সেই পাঁচই আগস্টের আগে জুলাই মাসে সম্ভবত নাহিদদেরকে ডিবি হারুন তুলে নিয়েছিল, নাহিদের একটা ছবি ভাইরাল হয়েছিল, লুঙ্গিটা রান পর্যন্ত তোলা ছিল, রানের মধ্যে অনেকগুলা মারের দাগ যেগুলো তিতপোড়া বা কালো কালো দাগ হয়ে গিয়েছিল। সাংবাদিক ইলিয়াস সেই ছবিটার কথাই তিনি বলেছেন। তার বক্তব্য, তাই কিছু বলতে পারি না, কিন্তু অল্প কদিনের ভেতর টাকার প্রতি এত লোভ হয়ে গেল কেন ভাই? ভাই টাকার প্রতি তো লোভ হবে। এখন ছাত্ররা মরছে, সাধারণ মানুষ মরছে, সেখান থেকে একটা ভূমিকা, আর টাকার হিসাবটা তো টোটালি আলাদা, সেই কারণে সবারই টাকার প্রতি নেশা ধরছে, কারণ টাকা তো কামাইতে হবে। কারণ সাংবাদিক ইলিয়াস কোন তথ্যের ভিত্তিতে বলেন তিনি ভালো জানেন, বাট তিনি কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন যে রিপোর্টের এগেনস্টে আসিফ আবার হাসনাতরে দিয়ে নাকি সাংবাদিক ইলিয়াসের ফোনও দেওয়া হয়েছিল, যেরকম যেন তিনি বলা টলা না বলেন, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস লাইভে বলছেন এই কথাগুলো। আচ্ছা, এরপর তিনি বলছেন বিশেষ করে আসিফের কার্যকলাপ দেখলে মনে হয় জীবনের টাকা কামানোর এই সুযোগ আর আসবে না মনে হয়। মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াসরও আমার কাছে মনে হয় যে তিনিও কি বোঝেন না, নতুন। ভাই এরকম সুযোগ জীবনে কই থেকে আসবে? আমি তো এটা আপনি নর্মালি চিন্তা করেন, এতগুলা মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়া তো দূরের কথা, গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার মতন রাইট now যদি ডক্টর ইউনূসের সরকারটা চলে যায়, বিএনপি ক্ষমতায় আসে, এই আসিফ গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে? বাস্তবতা হচ্ছে নাই, না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, না আছে পলিটিক্যাল কোনো সুদীর্ঘ ক্যারিয়ার, বাট একটা পজিটিভ জায়গা তারা তৈরি করছিল, এমপি হতে পারতো। কিন্তু গেল কয়েক মাসে তার বাবা বিভিন্ন জায়গায় যেভাবে দান সাদাকার কথা বলছেন, আর আসিফ তার এই ক্ষমতার জায়গা থেকে তার এলাকায় যেভাবে উন্নয়নের কাজ সাহায্য করছেন, এগুলো তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে আসছে তার জায়গা থেকে, তাই না? তো সেখানে এতগুলা মন্ত্রণালয়, এতগুলা পদ, তারপরে বিসিবির কতশো কোটি টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার, ওই ব্যাংক নাকি রেড জোনে আছে, ইউলোতে তারা নিয়ে গেছে, এগুলোতে সবার কাছেই মনে হয়। আরো একটা বিষয়, তারেক যে অভিযোগটা তুলছিল যে সরকার পতনের পর একজন ব্যক্তিকে সম্ভবত আপনার মানে ছাত্ররা আটক করে সেনাবাহিনীর কাছে দিছিল, তার কাছে অনেক লক্ষ টাকা পাইছিল, সেই লোককে নাকি আবার চারশো তেরো কোটি না জানি দুইশো সাতানব্বই কোটি টাকার আরেকটা অর্ডারের কাজ এই লোকটা পাইছে। তো কিভাবে পাচ্ছে? এটা আসিফের মন্ত্রণালয় থেকে যাচ্ছে। তো প্রশ্ন অনেকের যে কে কত খাচ্ছে, কারা কত নিচ্ছে। আমরা শুধু অভিযোগ শুনছি, এগুলো নিয়ে গণমাধ্যমে লিখতেছে না, ওইভাবে রিপোর্টও হচ্ছে না, বাট হবে, আজ হোক কাল হোক হবে।
প্রথম কথা হলো, গঠিত এই কমিশন এই জাতির চিন্তা চেতনা, তাহজিব, তামাদ্দুন এবং বিশেষভাবে আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে আমরা ঘোষণা করছি। এদের রিপোর্ট বাতিল করার কোনো ব্যাপার নাই, এদেরকেই আগে প্রত্যাখ্যান করতে হবে। এরা প্রত্যাখ্যাত হলে এদের রিপোর্টও শেষ। দুই নম্বর, আমাদেরকে একটু ভাবতে হবে আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য জোর করে চেষ্টা করা হচ্ছে। আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষাদান শুরু হতো মক্তবের পাঠ দিয়ে। সকালবেলা মক্তবে যেতাম, ওখান থেকে আসার পরে গোসল করে মা কাপড় পরিয়ে বই হাতে ধরিয়ে স্কুলে পাঠিয়ে দিতেন। এখন খুবই পরিকল্পিতভাবে সবাই মক্তবের এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে। বাচ্চা ঘুমাচ্ছে, তাকে কাঁধে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন, ওই মক্তবে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে যে শিক্ষা মুসলমানের বাচ্চা শুরু হওয়ার কথা, সেটা অন্য কিছু দিয়ে স্কুলে গিয়ে শুরু হচ্ছে, এই জায়গাটা শেষ করে দেওয়া হয়েছে। সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন। তারা কারা? কোরআনের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন। আমাদের কোনো অধিকার আছে তাদেরকে এই অধিকার দেওয়ার? আমরা কে? এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে কবুল করেছেন। কিয়ামত পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না। এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াত এরা পরিবর্তন করে ফেলবে?
হ্যাঁ, নিশ্চয়ই তাদের পিছনের কোনো শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে। কেন এই মুহূর্তে উস্কানিটা কেন? এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এইখানে কিন্তু অনেক কথা আমরা দেখতে মানে যেই কথাগুলো দেখে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক হুমকির মুখে পড়েছে সবাই, অনেক মানে অনেকে অনেক ধরনের কথা বলে, সেই কথাগুলো দেখে কিন্তু আমরা সাধারণ মানুষরা অবাক হই। দর্শক শ্রোতা, এই এতক্ষণ আপনাদেরকে যা কিছু আমরা দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।